শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আগামী নির্বাচন কঠিন হবে বলছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব, নিরাপত্তা দিতে ব্যর্থ হলে জাতিসংঘের সহায়তা নিতে পারে ভারত বলছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দেব, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বলছেন আসিফ নজরুল। এদিকে সহকারী হাইকমিশনের হামলা, বিক্ষোভে উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়। এবং সর্বশেষ জানিয়ে দেব, মমতার বক্তব্য স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী বলছেন আমিনুল ইসলাম। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আগামী নির্বাচন কঠিন হবে বলছেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার 30-35 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলছে আগামী নির্বাচন হবে জাতির জন্য কঠিন এক নির্বাচন, কারণ মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে। তাই আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজেদের সংশোধন করতে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। সোমবার বিকেলে ময়মনসিংহ নগরীর টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা জনসম্পৃক্ত বিষয়ক ময়মনসিংহ বিএনপি বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, অনেক নেতাকর্মী মনে করছেন আমরা এখনই ক্ষমতায় চলে গেছি, কিন্তু তা নয়। ক্ষমতায় যেতে হলে জনসমর্থন প্রয়োজন। জনগণের সমর্থন আমাদের আদায় করতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, তাদের আস্থা ধরে রাখতে হবে, নেতাদের চাল চলনে মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রধান অতিথি বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি দেশে মানুষের কথা চিন্তা করে বলেই 31 দফা দিয়েছে। এমনকি আমাদের সঙ্গে থাকা সমমনা দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়েছিল এই 31 দফা নিয়ে। এখন জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ে মানুষের কাছে তা পৌঁছে দিতে হবে। কর্মশালায় বিএনপির এক নেতার প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, একটি দেশকে শক্তিশালী করতে হলে প্রাইমারি শিক্ষার প্রতি জোর দিতে হবে, দালান কোঠা নির্মাণ কমিয়ে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমাদের সমাজে যাদের গ্রহণযোগ্যতা রয়েছে তাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিযুক্ত করা হবে। তিনি বলেন, আমরা মনে করি একটি দেশকে সামাজিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হলে স্থানীয় প্রশাসনকে শক্তিশালীকরণ করতে হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করব। এক বিঘা জমি চাষ করতে যদি একজন কৃষকের 20,000 টাকার সহায়তা দেওয়া হয় তাহলে তারা 40,000 টাকা উপার্জন করতে পারবে। একজন কৃষকের জন্য বড় পাওয়া হবে। প্রত্যেক পরিবারকে দেয়া হবে ফ্যামিলি কার্ডও। রাষ্ট্রের পক্ষ থেকে তাদের সাপোর্ট করার জন্য বিএনপির ক্ষমতায় এলে এমন সুবিধা দেয়া হবে বলে জানান BNP senior vice chairman Tarique Rahman. কৃষকদের নিয়ে বিএনপি এর আগে সকাল 9টায় দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় উদ্বোধন করেন দলের স্থায়ী কমিটির সিনিয়র সদস্য নজরুল ইসলাম খান। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যদি ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাই কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সহায়তা চাইতে পারে। সোমবার 2 ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। উপদেষ্টা তার পোস্টে আরও লেখেন, সেক্ষেত্রে শান্তিরক্ষা মিশনের সৈন্য সহায়তা বাড়িয়ে সহযোগিতা করতে পারে বাংলাদেশ। এর আগে সোমবার দুপুরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার প্রাঙ্গণে হামলার ঘটনা ঘটে। বিশ্ব হিন্দু পরিষদ সহ ভারতের বিভিন্ন ডানপন্থী সংগঠনের শতাধিক সদস্য এই হামলা চালায়। ঘটনাটিকে দুঃখজনক বলে বর্ণনা করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল সন্ধ্যায় এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ সহকারী হাইকমিশনার প্রাঙ্গণে ভাঙচুরের ঘটনাটি গভীরভাবে দুঃখজনক। বিবৃতিতে বলা হয়, কূটনৈতিক ও কনস্যুলার উপস্থাপনাকে কোনো অবস্থাতেই হামলার লক্ষ্যবস্তু করা উচিত নয়। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও ভারতের অবস্থিত বাংলাদেশের ডেপুটি ও সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, বলছেন আসিফ নজরুল। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। গতকাল আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান। একই দিনে মুম্বাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের ভিএইচপি আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন। হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলায় ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে। তারা বলেছে, কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার এবং দেশটি ভারত অন্যান্য স্থানে বাংলাদেশের উপ সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে। তবে আগরতলার হামলার বিষয়টি পূর্ব পরিকল্পিত উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি বলা হয়েছে, হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। ঘটনা প্রবাহ দেখে এটা প্রমাণিত হয়েছে যে হামলাটি পূর্ব পরিকল্পিত। এ ঘটনা কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা সনদের লক্ষণ। আগরতলার ঘটনা নিয়ে ফেসবুক পোস্টে আসিফ নজরুল বলেন, আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার তছনছ করা হয়েছে। বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আসিফ নজরুল তার পোস্টে প্রশ্ন রাখেন, এ ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোন সংগঠন বাংলাদেশে করলে কেন আক্রমণাত্মক প্রচারণা মেতে উঠত ভারত। আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতেই বাংলাদেশের সরকারি হাই কমিশনকে পুরোপুরি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের বলে ফেসবুক পোস্টে উল্লেখ করেন আসিফ নজরুল। এ প্রসঙ্গে তিনি বলেন, তারা ভারতীয় সরকার এটি করতে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার নিন্দা জানান তিনি। সরকারি হাই কমিশনের হামলা, বিক্ষোভে উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়। ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশ সরকারি হাই কমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে সারা দেশের মানুষ। একই সঙ্গে বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শিক্ষার্থীরা। সোমবার 2 ডিসেম্বর রাত 10টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে এ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এর আগে রাত 9:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ শামসুজ্জোহা চত্বরে জড়ো হতে দেখা যায় শিক্ষার্থীদের। পরে সম্মিলিত একটি মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো প্রদক্ষিণ করে আবারও শহীদ শামসুজ্জোহা মাজার চত্বরে এসে শেষ হয় মিছিলটি। পরে বিভিন্ন আবাসিক হল থেকে খণ্ড খণ্ড মিছিল বের করে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ সমাবেশে বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের 2015-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা মশিউর রহমান বলেন, বাংলাদেশের দূতাবাসে ভারতের উগ্রবাদী সন্ত্রাসীরা যে হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাই। তারা স্পষ্ট জেনেভা সম্মেলন ভঙ্গ করেছে। মোদী সরকার যদি অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে পৃথিবীব্যাপী আমরা এর বিরুদ্ধে জনমত গড়ে তুলব। এই বাংলাদেশে ভারতীয় আগ্রাসন আমরা আর চলতে দেব না। মালদ্বীপের মতো ছোট দেশ যদি ভারতকে লাথি দিয়ে বের করে দিতে পারে, সে তুলনায় বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী। আমরা এই সমাবেশ থেকে ভারতের সব পণ্য সেবা বয়কট ঘোষণা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ ফারিম রেজা বলেন, ভারত রাষ্ট্রের কিছু মদতপুষ্ট সন্ত্রাসী আমাদের দূতাবাসে হামলা করেছে, আমাদের জাতীয় পতাকা পুড়িয়েছে, যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সে সঙ্গে ভারত যেভাবে সারা পৃথিবীতে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গার গুজব ছড়াচ্ছে, এরও তীব্র প্রতিবাদ জানাই। আমাদের আন্দোলনটা অহিংস আন্দোলন। অহিংস আন্দোলনের অন্যতম একটি হাতিয়ার হচ্ছে পণ্য বয়কট, যার মাধ্যমে সে দেশের অর্থ বাণিজ্যকে চ্যালেঞ্জ দেওয়া হয়। তাই আমরা ভারতের সব ধরনের পণ্য বয়কট করছি। মমতার বক্তব্য স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী বলছেন আমিনুল ইসলাম। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বক্তব্য রেখেছেন তা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহারের জন্য মমতা ব্যানার্জির প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের শান্তি বাহিনী প্রেরণের এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতীয় নেতৃবর্গের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ভারতের মমতায় এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এ ধরনের কোন চিন্তাও তাদের মধ্যে আসা উচিত হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এ ধরনের চক্রান্ত রুখে দেবে। মমতা ব্যানার্জির বক্তব্য উগ্রবাদী হিন্দুদের বক্তব্যের মধ্যে কোনো তফাৎ নেই। অবিলম্বে তাকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে।